গতবারের বিদায়ী সাংসদ জিতেন্দ্র চৌধুরী এবারও লড়ছেন এই আসন থেকে বামফ্রন্ট প্রার্থী হিসাবে। তবে গত বছর বিধানসভা ভোট জেতার পর বিজেপি গোটা রাজ্যেই এখন মূল রাজনৈতিক শক্তি। তাদের প্রার্থী রেবতী ত্রিপুরা। লড়াইতে রয়েছেন বিজেপির জোট সঙ্গী আইপিএফটিও। রাজস্বমন্ত্রী নরেন্দ্র চন্দ্র দেববর্মা দাউ চিহ্নে এই আসন থেকে আইপিএফটি প্রার্থী। পাহাড়ে হারিয়ে যাওয়া কংগ্রেস এই নির্বাচনে লড়াইতে নতুন করে প্রাণ জুগিয়েছেন রাজবাড়ির সদস্য প্রজ্ঞা দেববর্মনকে প্রার্থী করে। প্রচারে প্রজ্ঞা সমানে সমানে টক্কর দিয়েছেন জিতেন্দ্র চৌধুরী এবং রেবতী ত্রিপুরাকে। সব মিলিয়ে এই কেন্দ্রে প্রার্থী রয়েছেন দশজন, কিন্তু মূল লড়াই এই চারজনের মধ্যেই। যদিও উপজাতি সংরক্ষিত আসন, তারপরেও রয়েছেন বিশাল অংশের অনুপজাতি ভোটার, রয়েছেন ধর্মীয় সংখ্যালঘু এবং মণিপুরী অংশের ভোটার। শুধু উপজাতি অংশের ভোটেই এই আসনে জয় পরাজয় নির্ধারণ করবে বিষয়টি এমন না, অন্য অংশের মানুষের সমর্থনও চাই এই আসন জিততে। গত বছর এই আসনে জিতেন্দ্র চৌধুরী জয়ী হয়েছিলেন চার লাখ চৌরাশি হাজারের বেশি ভোটের ব্যবধানে। আগের সবকটি নির্বাচনের মধ্যে সেবারই সবচেয়ে বেশি ভোটের ব্যবধানে জয়ের রেকর্ড করেন জিতেন্দ্র চৌধুরী। গত ষোলো বার এই আসনে ভোট হয়েছে, তার মধ্যে চোদ্দ বার জিতেছে সিপিএম, চারবার কংগ্রেস। যে চারবার কংগ্রেসে জয়ী হয়েছে এই আসন থেকে প্রত্যেকবারই বিজয়ীরা ছিলেন রাজবাড়ির সদস্য। তার মধ্যে তিনবার কিরিট বিক্রম দেববর্মন এবং একবার বিভুকুমারী দেবী। শেষবার উনিশশো একানব্বই সালে বিভুকুমারী দেবী এই আসন থেকে জয়ী হয়েছিলেন কংগ্রেসের টিকিটে। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে সিপিএম আর হারেনি পূর্ব ত্রিপুরা। বিজেপির সবচেয়ে ভালো ফল হয়েছিল দু হাজার চার সালে। সেবার তারা এই আসন থেকে ষোলো শতাংশ ভোট পেয়ে দ্বিতীয় স্থানে উঠে এসেছিল। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।